Good evening বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন দেখছেন সাজুগুজু করেছি, তো যাব একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িটা যাচ্ছি আমাদের দেশের বাড়ি যেখানে, ওই কাকাবাবুর বাড়িও, দেশের বাড়ি ওখানে, তবে কাকাবাবুরাও এখানে চলে এসেছেন। তো আমাদের সঙ্গে সম্পর্ক ভালো আছে, এই জন্য যাওয়া আসা হয়। তো চলুন যাই ওনাদের বাড়িতে, দেওয়ারের বিয়ে, কাকাবাবুর ছেলের বিয়ে, ছোটো ছেলের বিয়ে, তো ওখানে যাব। তো চলুন যাই। তো সাজুগুজু তো করে নিয়েছি, আর খোঁপা করেছি, মেয়ে খোঁপা বেশ ফুল টুল দিয়ে করে দিয়েছে। খোঁপাটা কেমন হয়েছে আপনারা বলুন, কমেন্ট করে জানাবেন খোঁপাটা কেমন হয়েছে, আমার মেয়ে করে দিয়েছে। তো চলুন যাই। তো সবাই মিলে রেডি হয়ে গেছি, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড। তো আমার মেয়ে, ছেলে তো বেরিয়ে গেল বোধ হয়। আর মেয়েকে দেখাচ্ছি, মেয়েও লেহেঙ্গা পরেছে, খুব সাজুগুজু করেছে। আমার মেয়ে লেহেঙ্গা পরেছে। এই যে একে একে সব বেরিয়ে যাচ্ছে। তো চলুন যাই, ঘর এলোমেলো হয়ে পড়ে আছে, গোছানো নেই। তো চলুন। আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়ি অনুষ্ঠানে। তো এই যে দেখুন এই বাড়িটা, এই যে প্যান্ডেল সামনে হয়েছে। তো আমরা চলুন গাড়ি থেকে নেমে এখন ভেতরে যাব। তো চলুন ভেতরে যাই। ভেতরে গিয়ে আর সবার সঙ্গে তো দেখা হচ্ছে, সবাই তো পরিচিত মানুষরা, সবার সঙ্গে দেখা হচ্ছে, গল্প করতে করতে আমরা ভেতরে যাচ্ছি। তো চলুন যাই। তো নতুন বউর সঙ্গে গিয়ে দেখা করলাম, গল্প গল্প করলাম, এই যে দাঁড়িয়ে গল্প করছি, আর একটু ফটোশুটও করে নিলাম। আর এখন যাচ্ছি আমরা যেখানে স্টল সব দেওয়া আছে, যে কোল্ড ড্রিঙ্কসের, তারপর বিভিন্ন রকম স্ন্যাক্সের আইটেম আছে। তো আমরা কফি টফি, তারপর পকোড়া এইসব খাচ্ছি, তো খেয়ে নিই। তো পকোড়া খেয়ে আমরা এসে সবার সঙ্গে আবার গল্প গল্প করলাম। তারপর কিছুক্ষণ বসার পর আমরা যাচ্ছি খাবার টেবিলে। তো চলুন যাই, খাবার খেয়ে নিই আমরা।
খাবার টেবিলে তো বসে পড়েছি, খেতে খেতে আর সেরকমভাবে বিশেষ ভিডিও করিনি, তো খেতে খেতে ভিডিও করতে ভালো লাগে না। তো খেয়ে এই যে আমরা বসে গেছি খাচ্ছি, দেখছেন অনেক রকম আয়োজন ছিল। তো এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, চলুন বাড়ি যাই।
11:30 বাজে এখন, ফ্রেশ হয়ে এখন চেঞ্জ করি। তো এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।